আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা জানব একটি অত্যন্ত সুন্দর ও অর্থবহ নাম আনাস সম্পর্কে। আনাস নামের অর্থ কী, এর উৎস কোথায়, ইসলামে এর ব্যবহার কেমন এবং আনাস নামধারী ব্যক্তিদের চরিত্রগত বৈশিষ্ট্য কেমন হতে পারে, সব কিছু জানব বিস্তারিতভাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আনাস এই নামটি মূলত আরবি ভাষা থেকে এসেছে। আরবি ভাষায় আনাস শব্দের অর্থ হল বন্ধুত্ব, স্নেহ, ভালোবাসা, সঙ্গ। এছাড়াও আনাস শব্দটি বোঝায় মানবিকতা ও মানুষের প্রতি আন্তরিকতা। অর্থাৎ আনাস নামধারী ব্যক্তি সাধারণত অন্যের সাথে সহজে মিশতে পারেন, ভালো সম্পর্ক গড়তে পারেন এবং আশেপাশে ইতিবাচকতা ছড়িয়ে দিতে পারেন। আনাস নামের প্রধান অর্থগুলো হল বন্ধুত্বপূর্ণ, স্নেহশীল, আন্তরিক, প্রিয়জনের সঙ্গ। অর্থাৎ এই নামটি শুধু একটি পরিচয় নয়, বরং মানুষের সাথে সুন্দরভাবে মিশে থাকার গুণকে প্রকাশ করে। বন্ধুরা, ইসলামী ইতিহাসে আনাস নামটি অত্যন্ত সম্মানিত একটি নাম। সবচেয়ে পরিচিত সাহাবী যিনি এই নাম বহন করেছেন তিনি হলেন হজরত আনাস ইবনে মালিক রাজিহি। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতকারী এবং অন্যতম ঘনিষ্ঠ সাহাবী। হজরত আনাস রাজি ছোটবেলা থেকেই রাসূল সায়ের সেবায় ছিলেন এবং অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। তার জীবন থেকে আমরা শিখি আনুগত্য, সততা, বিনয় এবং ভালোবাসা। তাই ইসলামের দৃষ্টিকোণ থেকে আনাস নামটি শুধু একটি নাম নয়, বরং এটি সাহাবীদের স্মরণ করিয়ে দেয় এবং সন্তানদের জন্য একটি বরকতময় নাম হিসেবে গণ্য হয়। এখন আসি আনাস নামধারী ব্যক্তিদের সাধারণ বৈশিষ্ট্য নিয়ে। যারা এই নাম বহন করেন তাদের মধ্যে সাধারণত যে গুণগুলো লক্ষ্য করা যায় তা হল বন্ধুত্বপূর্ণ ও সামাজিক স্বভাব, স্নেহশীল ও সাহায্যপ্রবণ, পরিবারের প্রতি আন্তরিক, আধ্যাত্মিকতা ও বিশ্বাসে দৃঢ়, অন্যের সাথে সহজে সম্পর্ক তৈরি করার ক্ষমতা। অবশ্য এগুলো সবার ক্ষেত্রে মিলবে না, তবে নামের অর্থ ও ইতিহাস ব্যক্তিত্বের ওপর প্রভাব ফেলতে পারে। আনাস নামটি শুধু বাংলাদেশ, ভারত বা পাকিস্তানেই নয়, বরং পুরো মুসলিম বিশ্বে অত্যন্ত জনপ্রিয়। কারণ এই নামটি একটি সাহাবীর নাম, আর সাহাবীদের নাম রাখার ব্যাপারে মুসলিম সমাজে একটি বিশেষ ভালোবাসা ও সম্মান রয়েছে। বিশেষ করে ছেলেদের জন্য এটি একটি সুন্দর, ইসলামিক এবং অর্থবহ নাম। তাই এখনও অনেক পরিবার ছেলেদের জন্য আনাস নামটি বেছে নেন। আনাস নামের ভেতরে শুধু বন্ধুত্বপূর্ণতা বা স্নেহের বার্তাই নেই, বরং এটি আমাদের মনে করিয়ে দেয় সাহাবীদের জীবন অনুসরণ করা উচিত। মানুষের সাথে ভালো ব্যবহার করা উচিত। স্নেহ ও ভালোবাসা ছড়ানো উচিত। অর্থাৎ আনাস নাম শুধু একটি পরিচয় নয়, বরং এটি আধ্যাত্মিকভাবে একজন মানুষকে নৈতিক ও ধর্মীয়ভাবে দৃঢ় হতে অনুপ্রাণিত করতে পারে। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানলাম আনাস নামের অর্থ, উৎস, ইসলামের ব্যবহার, সাহাবীদের ইতিহাস এবং এই নামধারী ব্যক্তিদের বৈশিষ্ট্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে জানাবেন কোন নাম নিয়ে পরবর্তী ভিডিও চান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।